A few moments later.
মিনসে, যত জ্বালা আছে সব জ্বালা কি আমার? বাড়ি তেল নেই, চাল নেই, নুন নেই, পেঁয়াজ নেই, সব জ্বালা কি আমার? বেলা বাজে তো কয়টা? মিনসে বাড়ি কিছু নেই, এখনো ঘুমোচ্ছে।
কিছু করছো?
আমি বাজার বাড়ি চলে গেলাম, বাজার ঘাট তো করা লাগে না।
বাজার ঘাট করতে হবে। তা দাও, ব্যাগটা দাও দি, ব্যাগ দাও।
এই নাও তোমার ব্যাগ।
শালা করলো কি এ? হ্যাঁ, রাত ফুয়ায়ে ব্যাগ বিডি মুহি চলে গেল। হ্যাঁ, বাজার কি দিয়ে করতে হবে না? না, ওই পাড়ায় যাই, ওই আবুল ভাইয়ের কাছে যাইয়ে কিছু টাকা দেই ধার, আমার তো আবার ধার দিতে চায় না মানসি। না যাই। তা তো আমারে দিতে চায় না, যে কায়দা হোক টাকা নিতে হবে। ও নিবানি, টাকা নিবানি। টাহা তো দিতে চায় না আমারে, দেবে কি? আমি তো টাহা নিয়ে টাহা দিই নে। ও, তাহলে দেবে কি? তাও নিতে হবে টাকা। ওই আবুলির কাছে যাইয়ে ও নিবানি কি কায়দায় নিতে হয়। না, আর নিবানি। ওরে শালা, আবুল তো আগেরও টাকা পাবে। যাই।
শালা সেই তার ছিঁড়া সুরজের সাথে কতদিন দেখা হয় না। 2000 টাকা নিলো আমার হাতে পায়ে ধরি। শালা যে কইলো, ভাই সন্ধ্যের সময় দিচ্ছি, তুমি টেনশন করো না। টাকা কয়টা না দিলি আমি এই যে পানি ঠানি উঠে উঠোনে তলায় গেছে, এক গাড়ি বালি কিনে দিতে পারলে ভালো হইতো।
আবুল ভাই কি বাড়ি আছে? দেই তো। ওই যে আবুল ভাই না? এই আবুল ভাই। আবুল ভাই।
তোরে তো আমি খুঁজে বেড়াচ্ছি ভাই, তুই কোনে ছিলি একদিন?
আবুল ভাই, ওরে আবুল ভাই, মেলা দিন অসুস্থ। আবুল ভাই, যার জন্য আইলাম তোমার ধারে ভাই।
শোনো।
ও ভাই।
শোনো, আমার কথা আগে শোনো। তুমি যার জন্যে আসো আর না আসো, ভালো কথা, আমার ওই 2000 টাকা নিলে, টাকা 2000 দাও।
ওই টাকা দেবই বলে তো আইছি।
কি বলিস?
হ্যাঁ, হ্যাঁ, আবুল ভাই।
হ্যাঁ।
কথা আছে এর ভিতরে।
কি কও শুনি।
কথা আছে কি, এই সব তো বুড়িয়ে গেছে।
গেছে।
এর জন্য টাকা তো লাগবে।
লাগবে।
আবুল ভাই, 2000 টাকা লাগবে আমার, তা দিতে হবে।
সেটা তুমি দিবা?
না।
আমার 2000 দিবা?
না, আমি 2000 টাকা লাগবে আবুল ভাই, না হলে হচ্ছে না।
আবার 2000 টাকা লাগবে?
লাগবে ভাই।
তুমি ভাই ওই যে রাস্তা বরাবর আছে, সোজা উঠে অন্যদিকে যাও। এখন আমার কাছে টাকা পয়সা নেই, আমার এই পানি পড়ে গেছে, এনে বালি দেবো, তাই সে টাকা নেই।
আবুল ভাই, ওই কথাই তো কচ্ছি।
আরে কি কথা কচ্ছি,
কচ্ছি কি? ধান একটা বাদাইছি ভাই, 2000 টাকা লাগবে। তোমারে দরকার হলে আমি আরো 10,000 টাকা দিতে পারবো।
না, না, ও লাভ টাভ লাগবে না।
ভাই। সেই মাসে ধান বাদাইছি, টাকাটা যদি টাকা তুলি বাইদে আছি আমি।
কি ধান, কি ধান?
ওরে ভাই, ওটা পরে কবানি, টাকা শিগগিরই দাও, নাই কিন্তু আমার হাত ছাড়া হয়ে যাবে না। এই টাকাটা নিয়ে যেতে পারলি ভাই, ওই টাকায় টাকা, টাকায় টাকা। হ্যাঁ।
বলিস?
টাকায় টাকা ভাই, টাকা লাগলি দরকার হলি যে এই 2000, এই 2000, 4000 নিচ্ছি নে, এই টাকা আমি 10,000 ফুরিয়ে দিবানি, তুমি আমার কদিন পরে দিয়ে দিয়ানে। শিগগির টাকা থাকলে টাকা দাও, নাই কিন্তু ঝামেলা হয়ে যাচ্ছে।
টাকা দিতেই হবে তাহলে।
টাকা দিতেই হবে আবুল ভাই।
তো তুই আবার আড়াই যাবি না তো টাকা নিয়ে?
আরে ভাই, আমি তো কয়দিন অসুস্থ, আমি এই যে বলা যাচ্ছে না ভাই, ভাই এখন বলা যাচ্ছে না, কারণ আছে।
আচ্ছা ঠিক আছে, বলতে হবে না।
হ্যাঁ তাই ভাই টাকা।
ওই তুই ওই যে দাঁড়া, আমি আসতেছি টাকা নিয়ে।
আচ্ছা, তাহলে ওই দাঁড়াবো,
হ্যাঁ ওই ডাঙা উঠে দাঁড়া, আমি আসছি।
তাই একটু কিছু খাতে কবা না
টাকা দিয়ে দেবে না, যা তুই রাস্তায় যা দাঁড়া, আমি আসছি।
তাড়াতাড়ি।
শোন, টাকা মেলা কষ্ট করে বাইর করে নিয়ে আইছি আমি, কথাটা বুঝিস। এই টাকা যেন লেট হয় না, তাহলে কিন্তু আমার সমস্যা হয়ে যাবে।
আরে ভাই করছি কি,
ধর, যা চল যা, আর টাকা যেন মিস করিস না, দুদিন পরে টাকা দিয়ে দিস।
হ্যাঁ ওই টাকায় টাকা, টাকায় টাকা।
যা। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি, যা তাড়াতাড়ি যা, দেখলে আবার তাড়াতাড়ি হয়ে যাবে।
ইরি যাই, টাকা নিছি, হ্যাঁ টাকা দিবা না নিয়ে আনে, বুঝতে পারবা নে। আমার নাম তার কাটা সুরুজ। কুদ্দুস ভাইয়ের এখানে তো জাতিয়াই, এই যে কুদ্দুসের ভাই বাড়ি, তাই না? হ্যাঁ, তাহলে টাকাটা আমার ও পূর্ণ হয়।
আচ্ছা কারেন্টও নেই, কি যে করি, এ বেরিয়ে আসে গরুরও পানি টানি দিতে হবে, পানি রাখতে হবে, কি যে করব। আজকের তো কারেন্টও আসবে না। এই পাইপটা জায়গায় থুয়ে দি, কখনো কারেন্ট আসবে না, গরুরও পানি দিতে হবে, মেলা কাজ। হ্যাঁ, তার কাটাই তো। কি আছে কি আছে, আসতেছি দাঁড়াও। কারেন্ট টারেন্ট নেই, এ বেরিয়ে আবার সে তার কাটা সুরজ ভাই চলে আসছে, কি করব দেই কি কয় শুনি আসি। কি আছে,
ও কুদ্দুস ভাই, দরকার ছিল ভাই, এই জন্যই আইছি।
কি দরকার আমার সাথে?
দরকার ছিল কুদ্দুস ভাই, দরকার না হলে কেউ আসে?
কাকারা ভাই তাহলে আমার কি দরকার?
দরকার ছিল ভাই, ওই আইলাম ভাই কিছু টাকার জন্য ভাই। এখন কোন টাকা না দিলে তো হচ্ছে না ভাই।
এখন টাকা তো দেবো, তা তোমার যে লাইন, তুমি তো টাকা নিয়ে তো টাকা দেও না ঠিক মতন, যে তোমাদের টাকা দেবো।
ভাই ভাই একটা ধান্দা পাইছি, এখন এই ধান্দাটা সামান্য 3000 টাকার জন্য আটকে গেছে, মনে করো ওই যে হলি ফিরে 20,000 টাকা পাবো আমি।
হুম,
কালকে বিকেলের ভিতরে তোমার 3000 দেবা, তোমার 1000 বেশি দেবো।
আমার বেশি টেশি লাগবে না, আমার কাছে টাকা, আমি তোমার টাকা দিতে পারবো, কারণ তুমি সিটারি আরো ওই যে টাকা নিয়ে টাকা দাও না, ও জীবনে আমার দেওয়া হবে না।
ভাই
মানে তোমাকে আমার কাছে কোনো টাকা পয়সা নেই, আমি টাকা দিতে পারবো না। তুমি সবসময় টাকা নিয়ে টাকা দাও না, সারা মানুষের সাথে এই আরো।
ভাই তোমার কাছ থেকে তো কোনদিন নিয়ে নিছি না, নি
নিচাও একবার নিচাও, নিয়ে টাকাটা দিয়ে গেছো, তবে দুদিন পর দিয়ে গেছাও।
সে দুদিন পরে মানুষের একটু সমস্যা থাকতে পারে, তাই এবার আরো করবো না নে, ধান্দাটা বাইরে গেছে ভাই, শিগগিরই বাইর করো। টাকায় টাকা, টাকায় টাকা।
যাও আইসো, যদি বাড়ির ধারে টাকা বোর্ড টোর্ড দেখান যাবে না, ঝামেলা আছে।
মোটে মোটে কালকে সন্ধ্যার ভিতরে চলে আসছি।
ওই তো ধরো, কালকে সন্ধ্যে যেন ভুল হয় না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। শালা জীবন ভালোই যাচ্ছে, এই শালার টাকা ছাড় দিছায় না। নিয়ে আনে টাকা, এইবার নিয়ে আনে দিবানি। আমারও নাম না কলাম না থাক।
কি অবস্থা দোকানদার, দেও দিন খাতায় কত ভাই, এই মানুষই আমার টাকা কটা দেয় না, আমার খালি গুড় হয় তমুক দিন দিবানে তমুক দিন দিবানে। দোকানে কি মালপাতি আছে, কি এর ব্যবসা করবো আমি? খালি বাই খাবে এরা, টাকা একটাও দেয় না, খাতায় টাহার গাদা। আজকে আসুক সব কটার বাইন্দে আমি টাহা আদায় করবো। শালারা আজকে খালি দোকানে দোকানে একটা মালপাতি নেই, কি এর ব্যবসা করবো আমি? একজনের কাছে 20,000 টাকা এনে থুইছি, মাল তুলতেও সাহস পাচ্ছি না, সব বাইকে আবার খায়।
ও জব্বর ভাই,
এই সে সিটার তার কাটা চলে আসছে, ওকে খবর পেয়ে গেল না 20,000 টাকা নিয়ে আসছি, জ্বালায় পড়লাম তো।
জব্বর ভাই, জব্বর ভাই, ভালো টালো আছেন? ও একটা দরকারে আইলাম।
এ তুই যা দিন, তো যা দিন, যা,
আরে ভাই এটা দরকারে আইলাম ভাই,
জ্বালাবে খালি।
এই একটু বসি।
না তুই বসিস না, যা তুই বাড়ি যা, যা বাড়ি যা।
না ভাই কাজ আছে ভাই, এটা কাজ আছে।
কি দরকার আমার কাছে?
দরকার তো ছিল, কালকে ওই তুমি টাকা নিয়ে আসছিলে যখন 20,000, তখন আমি একবার ডাক দিলাম, তা তো খেয়াল করলে না। একটা দরকারে আইছি, ওই 5,000 টাকা লাগবে।
না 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 না, ও টাকা দেওয়া যাবে না নে, আমার দোকানে কি অবস্থা, দোকানে মাল টাল তুলতে হবে, ও দেওয়া যাবে না নে।
টাকা 5,000 ভাই দাও, ধান একটা বাইরে গেছে। হ্যাঁ এ সেই ধান ভাই, 5,000 টাকা দেরি না।
কি দান বাদাইছাও, কি দান বাদাইছাও?
সেই বড় দান বাঁধাইছি, 5000 টাকা দাও, 1000 টাকা মিষ্টি খাতে দিবানি। কাল সন্ধ্যের সময় 1000 আগে দেবো আর 5000 পরে দেবো। টাকা দাও, সেই দান বাঁধাইছি, সেই দান।
দান বাদাইছে মানে আবার 1000 টাকা মিষ্টি খাতি দেবে। সারাদিন দোকানে বসে 500 টাকা ইনকাম হয় না, তা দি 5000 যদি 1000 পাই। তা 5000 টাকা কালকে সন্ধ্যের সময় তুমি মনে করে দিয়ে যাইয়ে, খেয়াল থাকে যেন, সাথে ওই 1000।
ও তারপর দাও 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 দাও, শিগগিরই টাকাটা দাও দি, শিগগিরই দাও, লেট করে না।
কারো কোষ নিয়ে মনে করে দিয়ে যাস টাকাটা কালকে সন্ধ্যের সময়।
ওরে কালকে সন্ধ্যে মাগরিবের আজান দেবে না, আমি টাকা নিয়ে এই তোমার দোকানে এসে বসবো, আরো মনে করো 500টা মানুষের চা খাওয়াবো।
আস্তে ক, আস্তে ক, যা তুই যা।
হ্যাঁ আচ্ছা।
A few moments later.
ও আবুল ভাই, কোনে যাচ্ছাও? তোমার মাথায় এত টেনশন, কারণ কি?
ওরে যাচ্ছি তো, একটা বেকায়দায় পড়ে গেছি, বেকায়দায় তো পড়ে গেছি, একটু বসে নে, বসে করছি, মন মাথা খুব খারাপ।
হ্যাঁ বসো বসো। কোয়াও কি হয়েছে?
হচ্ছে কি, ওই যে এই তার কাটা শুরু দিয়েছিল,
তার কাটা। হ্যাঁ
ওই শালা আমারে আগের দিন ফুসলাই ফাসলাইয়ে বাড়ি যেয়ে 2000 টাকা নিয়ে যে খুব হাতে পায়ে ধরে অনুরোধ করে সন্ধ্যের সময় দিচ্ছি, আরো 500 টাকা লাভ দিবানে কইয়ে মিষ্টি খাতি।
রে শালা, তাহলে তুমি কাজটুকু করেছাও কি তুমিও?
কেন
ও তো আমার কাছ থেকে এক গাদা টাকা নিয়ে গেছে, ওই 1000 টাকা বেশি দেবে কই।
কি বলিস? আরে আব্বাস ভাই তোরও বাস দিয়ে দিয়েছে,
হ্যাঁ সে মাসের বাস দিছে ভাই।
তাহলে তো শালার দ্বারা যাইতে আর বাড়ি চলো, চলো আর বাড়ি চলো না, ওরে এইভাবে দেবে না টাকা।
চলো যাই।
এই আব্বাস ভাই ওই সেই জব্বার ভাই বসে না ওই, এই এনে এখানে বসে রয়েছে কেন?
হ্যাঁ হ্যাঁ
ও জব্বার ভাই কি হয়েছে?
ভাই আর কয়ে না ভাই,
কেন?
ওই তার কাছে সুরুজ আমার এই দোকানে যায় কয় কি, ভাই 5000 টাকা দেওয়া আওলাদ, পরের দিন সকালে আমি দিয়ে যাবানি, আরো 1000 বেশি দিবানি।
হ্যাঁ হ্যাঁ
ভাই আমার কয় কি দান বাদাইছি সেই দান, আমি 5000 টাকা দিলাম ভালো মনে, ওরে আর আমি খুঁজে পাইনি ভাই, সোয়াল আর ভাই না, ওর বাড়ি আছে কিনা জানি না, এমনি বসে রয়েছে, বাড়িতে বার হলে টাকা কটা নিয়ে তাই যাবো।
হ্যাঁ। তাহলে আমাকে তিনজনের ওই একই কেস, সবাই দান বাদানের কথা কয়, জেনে বসে দিয়ে লাভ নেই, চলো বাড়ি চলো চলো।
চলো যাই দেখি কয়।
শালা
তা চলো দিন।
ওটো।
বসে থাকলে হবে না, চলো বাড়ি চলো।
ওই তার কাটা বাড়ি আছে রাই? হ্যাঁ।
কারা তোমরা, কারা? আমার মানুষের খোঁজো কেন?
আর সে ভাবি, সে ওই সে সুরজ ভাই কোনে? সে তার কাটা কোনে? আমরা সে তিনজন তোর খুঁজতে খুঁজতে পুরো পাগল হয়ে গেলাম।
সে তো বাড়িতে নেই, সে 2-3 দিন বাড়িতে আসছে না।
বাড়ি আসতেছে না, না বাড়ি ঘরের ভিতরে লুকোয় দিয়ে মিথ্যে কথা করছে আবার? কি খারাপ কি ওর ঘরের থেকে বাড়ান নিয়ে আয়। ডাক দাও।
কি করতে চাচ্ছেন আপনারা? আমি কি মিথ্যা কথা বলতেছি?
ভাবি, সেরাম কিছু না, ওই কয়দিন আগে আমার কাছ থেকে করে টাকা নিল, সেই টাকা কয়টা ফেরত দেওয়ার কথা, 2-3 দিন ওভার হয়ে গেছে ডেট, এখন সেই জন্য খোঁজ দিয়ে আইছি, ও সেরকম কিছু না।
কবে টাকা দিছেন তার কাছে যে এখন?
না, ওই ভাবি টাকা তো দিলাম, তাও সেরকম কিছু না, তাও ওই করছি থাক।
এ যে রে, তুই আমার গায়ে হাত দিচ্ছিস কেন?
ও আব্বাস ভাই, লাইন তো ভালো না, চলো ভাগি, ওর খুঁজে বাইর করি।
চলো যাই।
লাইন ভালো না, চলো যাই।
আমিও তার কাটার বউ, হ্যাঁ।
ওই শালা তার কাটা আমারে পক ঠক দিয়ে টাকা করে নিয়ে গেল, মানুষের টাকা এনে দিলাম, মানুষ এখন বাড়ি এসে জ্বালায় কাছে দে গেরে দিরি দেয় গের বেড়ির অবস্থা দে, মাছ শাক বেঁচে দিয়ে টাকা কটা দিতে পারি নাই, না তো আর বাড়ি থাকা যাচ্ছে না। গেরের কানায় কানায় ভাঙি হয়েছে, বুড়িয়ে কি যায়, মাছ কটা মারতে হবে দেই, যাইলে খবর দিয়ে আসি। এই ওই সে তার কাটা না, ও আমার এই ঘেরের মধ্যে এসে কি আনতেছ? আজকে ওর কাছ থেকে আমার টাকা কটা আদায় করে নিতেই হবে, নাহলে বাগে পাই না আমি। বাড়িতে ফিরে ফিরে আসি, যাই টাকা নিয়ে আসি।
এ জব্বার ভাই এই নি না, পলায়ও তো শান্তি নেই, ইনতে এবারে কিভাবে যাবো? হুম, তা কি তুমি কেসে ধরা খেয়ে যেতে আয়? না, ধরা খাবো না নে, ও বুদ্ধি একটা বানাই ফেলাবানি। তুই আয় জব্বার ভাই, দেখি কিভাবে আসিস। হুম।
ও তার কাটা সুরজ ভাই, সে সন্ধ্যে কি আর ওই নি?
এই কি হলো আমার গেরের বেড়িতি? এ কি লাস্টে পুলিশ টেস্ট হয় নাই? মার্ডার কেস কি খাতি আয় আমার? আর আমার গেরে কেউ নেই, কেউ কি দেয়ছে? যাই আমি বলাই। কি হয়েছে ভাই, এনে বসে রয়েছে কেন?
আর কইস নে বয়, কাজ আছে না, না থাকলে বয়। শোন,
যা বসে একটু গল্প এড়িয়ে যায় কি আর বউ।
ওই সুরুজির তার কাটা সুরুজির হাতে পায়ে ধরে আমার কাছে করে টাকা নিয়ে আইলো। এই আব্বাস ভাই এরও খুব সমস্যা, গেরে মাছ ছাড়বে, সেই টাকা নিয়ে হাতে পায়ে ধরে নিয়ে আইলো। এখন আমাকে সাথে দেখা হলেই শালা তো নাটক করতেছে, মির্গি গ্রামের বেল ধরে সে পাঠায় পাঠায় পড়ে যাচ্ছে, ভয়তে তো দাঁড়া যেতে পারতেছি না। যে দেখা গেল কি না কি হয়েছে, যাই দাঁড়ে দেখা গেল আরো জরিমানা যাচ্ছে। মানে তাই পরামর্শ করতেছি যে টাকা কটা কিভাবে উঠানো যায়।
ইরে শালা, তাহলে এই বিষয়টা ভাই।
হ্যাঁ।
কি হয়েছে তাহলে শোনো, ও আমার কাছে দোকানে বসে রয়েছে, দোকানে মাল পাতি তো নেই ভাই, দেখো কি অভাবে আছি আমি।
হ্যাঁ, দোকানের খুব খিদে।
ভাই তুমি খালি বিশ্বাস করবে না ভাই, ও আমারে করছে কি ভাই 5,000 টাকা দাও, তোমার বড়দিন বল আমি আমার কাছে তো দিবানি মিষ্টি খাতি। ভালো কথা, ও বলে কি দান বাতাইলো আমার কইলো, তোমাকেও কি কইলো না?
ওই ওই একই কথা কয়েছে সবাই। হ্যাঁ, ওই দান বাঁধাইছে।
ভাই তাই আমি ওরে টাকা কটা দিছি, ও কয় কি পরের দিন সকাল বেলায় দিবানে।
হুম।
ভাই আর পাইনি, পরে আমি গেড়ে গেছি, টাকা ব্যাগের কাছে নিয়েছে, তারা এসে বাড়ি চাপ দিচ্ছে। পরে গেড়ে যে মাছ করে বেঁচে টাকা দিতে হবে, গেড়ে গেছি দে শালা আমার গেড়ে বেড়িতে বসা।
হুম।
এখন ও আমার নিয়ে দেহে ও হচ্ছে কি রকম ছুটে দেবে। এখন আমি তাড়াতাড়ি বলাই চলে আমার গেড়ে বেরিতে যদি পুলিশ মেসেজ খাতি হয় আমি চলে আসি।
তাহলে ওই ওই শালারের রাস্তায় পালি সবাই একসঙ্গে ধরতে হবে, ধরে মাতব্বারের কাছে নিয়ে যেতে হবে। মাতব্বার ছাড়াই টাকা উঠানো যাবে না।
ভাই ভাই তাহলে
কারণ আমরা ওর দ্বারে গেলে ও কি দেখি হয়, বাইসেস মরে টরে গেলি আমাকে মামলা খাইতে হবে না।
অবশ্যই।
এই সবাই মিলে তাহলে চলো, তাহলে ধরে নিয়ে মাতব্বারের কাছে যাই।
তাহলে ভাই ওরে এবার কি
চলো ভাই তাহলে খুঁজে আসি।
আজ কয়দিন ফলাই বেড়াতে আসছে। হ্যাঁ, আমারে ধরা অত সহজ না। হুম, ধরবে নাই, তা তো খাইয়ে ফেলাইছি। আর তোরা কায়দা আছে। হুম।
ও তার কাটা সুরজ ভাই, আজকে আর গরু গরুর লাইন নেই, আজকে কান্দে তুলেছি।
আজকে আর পড়াই নেই, কোনো সিস্টেম নেই, চলো। এই খাবারে ধরে নিয়ে দাঁড়া, আমি এসে কি দাঁড়া।
ওরে শালার মা,
আজকের ভাই
কি রাম হলো? এই তোরা কি করতেছিস? হ্যাঁ?
ডেলি ডেলি না।
এই তোরা কি করতেছিস? হ্যাঁ?
মাটিতে আর পড়বা না।
হ্যাঁ, মাতব্বর বাড়ি নিয়ে যাও না।
এই আবুল ভাই, মাতব্বর সাহেব আইছে, সে তার কাটা কোথায়?
আছে ভাই, আছে।
চলেন ভাই। মাতব্বর, তাহলে এই সুটকো বাবের বিচারটা করো।
আবুল ভাই, শুভ শুভ, তোর বিচার সুস্থভাবে করে দিবান।
মাতব্বর, তাহলে এগে কথাগুলো শুনে বিচার কাজ শুরু করলে হয় নাকি?
আবুল ভাই, সব কিছু খুলে কও যে টাকা কিভাবে নিল তোমার?
মাতব্বর, তাহলে কথাগুলো একটু মন দিয়ে শুনো। এনতে 4 দিন আগে আমি সকালে ঘুমেতে উঠে আমি একটু বাড়ির কাজ করতেছি, উঠোনে আবার মাজা সমান পানি। তা ভাবতেছি কি 2000 টাকা আছে ঘরে, দুই গাড়ি বালি কিনে উঠোনটা দিয়ে একটু উঁচু করবো, চলাফেরা করতে সমস্যা হয়। এর মধ্যে এই শালা চলে গেছে। এই শালা যে করছে কি ভাই, কিরাম আছো কি ভালো মন্দ শুনলো খুব কায়দা করে। এই করতে করতে আম টাম দিয়ে করছে ভাই দান তো একটা বাধায় ফেলাইছি, খুব ভয়ানক বড় একটা দান। তা ভাই আমার 2000 টাকা দাও, তোমার সন্ধ্যের সময় আমি 500 টাকা বা 1000 টাকা মিষ্টি খাতে দিবানে, ওই 2000 টাকা সহ। আমি ভাবলাম যে 2000 টাকা সন্ধ্যের পরে দেশে ফিরে আর একটু মিষ্টি খাওয়ার জন্য 2-5 টাকা পাচ্ছি, 2-5 1000 আমি কাজে যদি কালকে লাগাবো না সেই মনে করে এটা টাকা 2000 দিলাম। দেওয়ার পরে এই যে সেই শালা যে গায়েব হয়ে গেছে, খুঁজেই পাইনি। হঠাৎ করে একদিন দেখা আমি যাচ্ছি খোঁজ দিই বা অন্যটা দেই যে আমার সামনে দেওয়ার সাথে সে এসে মির্গি ব্যারাম চাইতে গেছে। সে পড়ে গড়ো গড়ি, সে নাক মুখ দিয়ে না জল বার হয়ে আমি ভাবলাম যে কি না কি হয়েছে, ভয়তে আমি আরো দাঁড়া যাইনি। দেখা গেল দাঁড়ায় গেলাম, কেউ এসে বললো তুই ওরা মারিছিস, উল্টো জরিমানা দেওয়া লাগে। আমি ওই দেখে কিন্তু ভয়তে দৌড় মারি। তাহলে শুনলে তবে তো বার, তাহলে আমার টাকা
ও মাতব্বর।
আমি আমারটার কি হবে?
হবে হবে, সব টাকাই হবে, দেখি কি দেখি হবে।
বসো বাবা, বসো বসো। তোমার টাকার ব্যবস্থা হবে।
তাহলে ওই সেইভাবে বিচারটা করে টাকা কটা আদায় করে দিয়ে যাইয়ে আমার।
ও মাতব্বার, আমার টাকাটা কি হবে?
এ জ্বালা কি সহ্য করা যায়? এর টাকা ওর টাকা সব কি ওই একাই নিছে? আবার আমি আইছি, আমি বুঝবানি তুই শুভ।
ও মাতব্বার, তা আমার কি হবে? এরে বসটি কইলে এর টাকা তুমি মিটিয়ে দিচ্ছাও, আমার টাকার কি হবে?
কি করে সহ্য করব, দাঁড়াও দিচ্ছি।
এই মাতব্বার কি কাছে তা বুঝতে পারতেছিস নে? শুভ শুভ মাতব্বার আইছে, ঠিকঠাক করে বিচার করে দিয়ে যাবে নে। শুভ শুভ।
ও তার কাটা সুরজ ভাই, তুই আগে আসো দি। সুরজ ভাই, ওই যে কইলাম ওইটাকে মারিছো হাঁস?
ও মারিছি মাতব্বার, গোয়া লাগবে না রে, তুমি বিচার আমার দিকে ফেলাই করে আনে, ও আমি দেখবানি।
মাতব্বর এমন ভালো আছে, এইভাবে কর।
ও আমি বুঝতে পারিছি বিচার কি হবে না, ও টাহা দিতে পারবে না রে, টাহা তো সব ওই বিমান উড়ে শেষ করে দিছে। তোমরা দুইজন আসো মাতুব্বার, ওর বাড়ি বউটা আছে আমার ভাবি, আমার বাড়ি 2 সপ্তাহ পাঠায় দাও, ওই একটু থাল বাটি মাইজে একটু রাঁধতে বাড়ি দেবে নে, ওই টাকা আমি ওইভাবে শোধ করে নিবানে, মনে করবান যে আমি টাকা পাই।
না না মাতব্বার, এ তো হবে না। তাহলে আমার কি হবে? আমারটার কি হবে? আমি কি আরবো?
ওর বাড়ি বউ যাবে।
ওই তার কাটার বউ এর বাড়ি যাবে কেন? ও দেশে 2000, আমি দিছি 5000। গিলি ওর বউ আগে আমার বাড়ি যাবে।
ওরে জব্বাই রে, তুই ঠান্ডা হওয়া ঠান্ডা হওয়া, তোরে যেটা কইলাম তুই কি সেটা করেছিস?
ওর সব আছে মাতব্বার।
তাহলে তো মাতব্বার একটু ঘুরতি আয়।
এই তোরা যে বিচার সালিশ করতেছিস, তুই তার কাটার বউ নিচ্ছিস, তুই তার কাটার বউ নিচ্ছিস, আমি কি বাইসি আইছি? আমি টাকা দিইনি, আমার টাকা কি বগের পুঙাতে পড়ে?
মাতব্বর।
এ তার কাটা সুরজ ভাই, এদিকে আগই আয়। করছি কি, ভাবিরে নিয়ে তো এরা টানা হাসড়া করতেছে, তুমি বাড়ি গিয়ে ওই হাঁসটা মারিয়ে দাও, আর ভাবিরে আমার কাছে বুঝ করে দাও, আমার বাসায় রেহে দিবা না, এরা বেশি আর কিছু করতে পারবে না। পরে বিচার সালিশ আমি দেখবানে, মাতব্বারের কয়ে যত দূর যা করা যাবে আমি দেখবানে। ওনে বাবা তোমার টেনশন করতে হবে না, ও আমি দেখবানে।
কলটা কি এ লাস্টে আমার বউরে ইরা টানতিছে, মাতব্বার টানতিছে, তাহলে আমি এবার কি করবো? এ শালাকে কি কিছু করব না? মার তো আমার খাতি হবে না, যেহেতু টাকা আমি নিছি, তো থাক। ও তাহলে ঠিক আছে মাতব্বার, তোমরা ওই বিচার ওই যেমনি ঘুরাইছো অমনি করে দাও।
এই আবুল ভাই, যাও, যার যার মতন বাড়ি চলে যাও, ওই টাকার বিষয় আমরা দেখবানে। যাও, তোমরা তোমাকে বাড়ি চলে যাও।
ও আমরা দেখবানে, মাতব্বার আছে, আমরা আছি, ও দেখবানে, তোরা টানে টেনশন করিস নে। ও আমি বুঝবা না, আমি বলেছি তো মাতব্বারের, ও দেখবানে, তোরা ওই টানে টেনশন করিস নে, যা যা যা।
ও তাহলে আমি গেলাম।
আর তুই যা।
আর ওই যে যা কইলাম মাতব্বার যাইয়া নে, ও দিয়ে দিবানি আমি।
এই তোরা যেন এর আর কেউ কিছু বলিস না, ঠিক আছে? এই যা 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 বাবা, তুই যা যা, কাজে যা, কাজে যা।
ও আব্বাস ভাই, ওই জব্বার ভাই গেছে, ওই টাহা হ্যাঁ গেছে।
এই তো ভাই,
বউ নাও।
ওই বউর কথা কইলাম না যে বউ মাতব্বররা নিয়ে গেছে, টাহাও গেছে। চলো বাড়ি চলো।
তুমি তো মাতব্বরকে ডাইনি নিয়ে আইলে।
তুমি মাতব্বারকে ডাইয়াই নিও কি এরি ছাগল।
ও চলো, বোঝা হয়ে গেছে, ও শালি শালি বোঝা হয়ে গেছে, চলো।
Oh, won't you be my Arab girl?